নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আজকে সোমবার, আর এখন না বেশ বেলা হয়েছে জানেন, ওই সকাল দশটা মতো বাজে। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটি স্টার্ট করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে সকালে না আমাকে আর সকালের খাবারটা করতে হয়নি জানেন। সকালে টুকিটাকি কাজ করে নিয়ে গিয়েছিলাম একটু স্টেশনের দিকে, একটু কাজ ছিল, তো ফেরার পথে এই সকালের খাবারটা কিনে আনা হয়েছিল। তো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, এই আমি লাস্ট। সকালবেলা ঘরের বাসি কাজটুকুনি করেছিলাম, তারপরে চা বিস্কিট খেয়েই বেরিয়েছিলাম, সেই জন্য এখন আর চা করলাম না। যাই হোক, এইদিকে খাওয়া হয়ে গেছে। তো টেবিলটা সকাল থেকে মোছা হয়নি জানেন, আর এত ধুলো জমে থাকে টেবিলের উপরে, তো এই পুরো টেবিলটাই একেবারে মুছে নিলাম। শুধু টেবিল কেন, যে জায়গাতে একটুখানি না হাত পড়ে সেই জায়গাটাতে দেখলে এমন মনে হয় যেন এক সপ্তাহ সেখানে মোছামুছি করিনি। তো যাই হোক, চেয়ার টেয়ারগুলো এদিক সেদিক হয়ে গেল, একদম গুছিয়ে দিয়েছি। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। ওই খাওয়া দাওয়া তো হয়েছে, টুকটাক যে থালা বাসনগুলো আছে থালা বাসনগুলো এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর সকালে চা খেয়ে গিয়েছিলাম না, তখন তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, তখনও বাসনপত্র মেজে যাওয়া হয়নি, এই বেসিনের মধ্যেই জমেছিল। এখন এই যে সমস্তটা মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এরপর তো দুপুরে রান্নাটাও আছে, তো তাই জন্য ভাবলাম বেসিনটা একটু ফাঁকা করে নিই মেজে ধুয়ে। আর রান্নাঘরে বেসিনে এইরকম বাসনপত্র জমে থাকলে দেখবেন কাজও করতে ইচ্ছা করে না, আর যে কাজটুকুনি করি সেটা কিন্তু করতে বেশ অসুবিধাও হয়। সেই জন্যে বেসিনপত্র পরিষ্কার করে নিয়ে, মানে মাজা ধোয়া থাকলে করে নিয়ে তারপরে কাজটা যে হাত দিই। তো যাই হোক, এরপর চলে আসলাম ছাদে। ওই সকালবেলা জামা কাপড়গুলো কেচেছিলাম, তো এখন না হাওয়াও দিচ্ছে আর রোদ্দুরও তো হচ্ছে, তো ভাবলাম তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে শুকিয়ে গেছে, ওগুলোকে তুলে নিয়ে চলে যাই। আর আজকে বেশ ভালোই গরম আছে বলুন। তো যাই হোক, এই জামা কাপড়গুলো তুলে আনলাম। তো ভাবলাম এখন আর এখানে জোর করে রাখবো না, ঘরটর তো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, তাহলে একেবারে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, জায়গা মতো রেখে দেবো, তারপরে যাব রান্নাঘরে। কারণ এরপরে রান্না করতে ঢুকলে আর এই কাজগুলো তখন করা হবে না। আর এই ঘরটা সকালবেলায় পরিষ্কার করে নিয়েছিলাম। তো যাই হোক, চলুন এরপর এই যে চলে এসেছি রান্নাঘরে। এবার দেখি টুকিটাকি যা সবজিপাতি কাটার কেটে নিয়ে আগে তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিই। তবে না আজকে ভাত আর করতে লাগবে না জানেন, তরকারিগুলো করলে এবেলা হয়ে যাবে। আমার আর রিমির তো খাবার, তবে তরকারিপাতি দুবেলারই করে নেব। আর ভাতটা যা আছে আছে, মানে কালকেরকার ভাত একটু বেশি হয়েছিল, তো সেইটাই আমার আর রিমির আজকে দুপুরে হয়ে যাবে। এইবেলা তরকারিগুলো করে নেব আর রাত্রিরে ভাত করে নেব।
আর ফ্রিজ খুলে দেখলাম বেশ কয়েক রকমের সবজি আছে জানেন, শুক্তো বেশ ভালোই হয়ে যাবে, তো ওই জন্য না ওইদিকে একটু শুক্তো চাপিয়ে দিয়েছি। আর এই যে এখানে আলু ডিম একটু কুকারে সেদ্ধ করে নিচ্ছি, ডিমের তরকারি করব। আর বেলা হয়ে গেছে তো সেই জন্যই কুকারে দিয়ে দিলাম, ওই দুটো মতো সিটি পড়লে আলু ডিম ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। তা না হলে এখন যদি ওই বাটিতে করে ডিম সেদ্ধ বসাই হতে অনেকটা টাইম লেগে যাবে। ওইদিকে ডিম টিম সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আর এই যে এদিকে পেঁয়াজ টমেটো ধনে পাতা একটু কেটে নিচ্ছি ওই ডিমের তরকারির জন্যে। চলুন যা কাটা বাছা করার করা হয়ে গেছে। এবার এই যে এখানে কাজ কাটলাম, একটু মুছে পরিষ্কার করে নিই। আর এই যে শুক্তোটাও হয়ে গেছে মোটামুটি রেডি। আর এই যে নামাবার সময় একটু সর্ষে বাটা আর একটু চন্দনী বাটা দিয়ে দিলাম। আর এবার আরেকটু ফুটলে এবার নামিয়ে নেব। এইরকমই ঝোল ঝোল একটু রাখলাম জানেন, তা না হলে আবার একদম বসে যাবে, খাওয়ার সময় দেখব যে একটুও ঝোল নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো যাই হোক ওইদিকে শুক্তোটা নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে আর এই যে এবার ডিমের তরকারিটা করব, তাই জন্য ডিমগুলোকে একটু আগে তেলের মধ্যে ভেজে নিলাম। তারপরে ওই যেমনভাবে করি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে এই যে আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম টমেটো। তারপরে রেগুলারে যে সমস্ত মশলাগুলো থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, এগুলোকে দিয়ে ওই সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। আর এই কষানোর সময় না একটু ধনে পাতাটাও দিয়ে দিলাম, সবটা একসঙ্গে কষানো হয়ে যাবে। আর এই যে এবার ডিমটাও দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিয়ে আর এই যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। সবটাই তো সেদ্ধ হয়ে আছে, তো বেশি আর জল দিলাম না। এবার একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। তো সকালবেলা এই ঘরটা খুব একটা ভালো করে গুছানো হয়নি, আর রিমিও এসে পড়তে বসেছিল, তো ও এখন স্নান করতে গেছে। তো ভাবলাম তাহলে এই সুযোগে ঘরটা একটু গুছিয়ে নিই। গুছিয়ে নিই বলতে এই ঘরের বেড কাভারটা না বেশ অনেক দিন হয়ে আছে, পাতা রয়েছে, চেঞ্জ করা হয়নি। তো ভাবলাম আজকে তাহলে এই ঘরের বেড কাভারটা একটু চেঞ্জ করে দিই। পুরোনো বেড কাভারটা তুলে দিয়ে আর এই যে একটা কাঁচা ধোয়া বেড কাভার পাতিয়ে দিলাম। তারপরে যেখানে যেটা থাকে সেইভাবে গুছিয়ে রেখে দিলাম। আর এই যে এখন চলে এসেছি ডাইনিং রুমে। এখানে সোফাটা তো সারাক্ষণ সবাই বসছে, সেই জন্য সোফার কভারটা না যখনই দেখি তখনই এই এদিক সেদিক হয়ে থাকে, তাই ওই মাঝে সাঝে একটু ঠিকঠাক করে দিতে হয় আর কি। তারপরে এই আশেপাশে যতটুকুনি যেখানে হাত পড়ছে আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আসলে এখন প্রচণ্ড ধুলো উঠছে তো, তাই যেদিকেই তাকাচ্ছি যেন ধুলো জমে রয়েছে জানেন। তাও সারাদিন এই রাস্তার দিকে দরজা জানালাগুলো না বন্ধই থাকে, ধুলোর জন্যে খুব একটা খুলি না, তাও এত ধুলো আসে কোথা থেকে কে জানে। তো যাই হোক, তারপরে রান্নাঘরেরও কিছু একটু মাজা ধোয়া বাকি ছিল, এই যে ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নিলাম, আর এই থালা বাসনগুলো টুকিটাকি ছিল মেজে নিয়েছি, এগুলো এবার জল ঝরার জন্য ঝুড়িতে দিয়ে দিলাম। এই যে প্রত্যেক দিনের কাজ, এই বেসিনটাকে একটু ধুতে হয় জানেন, স্টিলের বেসিন তো, আর সারাক্ষণ তো জলের কাজই হয়। দেখি একদিন না একটু ধুলে না কেমন একটা জলের দাগ পড়ে যায়, ওই বাসন মাজা যে লিকুইডটা থাকে না ওটা দিয়েই ধুয়ে দিই। তারপরে এই যে মশলার কৌটোগুলোও একটু মুছে নিচ্ছি ভিজা কাপড় দিয়ে। প্রতিদিনই রান্নার পরে এইভাবে মশলার কৌটোগুলোকে পরিষ্কার করে নিই, এতে কৌটোগুলো পরিষ্কারও ভালো থাকে জানেন। তারপরে এক একটা কৌটো যখন খালি হয় তখন সেই কৌটোটাকে মেজে নিই, তা না হলে তো এই রান্নাবান্না সারাক্ষণ হচ্ছে, তো কৌটোগুলো না বেশ তেল চিপচিপে হয়ে যায়। তো এই যে এরপর যেখানে কৌটোগুলো থাকে ওই র্যাকটাকেও ভালো করে মুছে নিয়ে আর এই যে কৌটো মৌটোগুলো রেখে দিয়ে কাজ মোটামুটি শেষ এবেলার মতো। চলুন রান্নাবান্না যা করলাম দেখিয়ে দিই। এই যে শুক্তো, শুক্তো দু জায়গায় করে নিয়েছি জানেন, ওর বাবা তো ঘি খায় না, তাই আমাদেরটা একটু ঘি দিয়েছি, আর এই যে এটা ওর বাবার জন্য তুলেছি। আর এখানে ডিমের তরকারি দুবেলার জন্যই করে নিয়েছি। চলুন অনেকটা বেলা হয়ে গেছে, এবার স্নান টান করে নিই। আর এরপরে না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে জানেন, সেই তো তখন আপনাদের সঙ্গে দেখা হলো স্নানের আগে। তো তারপরে স্নান টান করে নিয়ে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে নিয়ে না একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে এই যে ঘরটরগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই সন্ধ্যেটা তো দিতে হবে, সন্ধ্যে দেওয়ার আগে ঘরটা একবার পুরো ভালো করে ঝাড়ু দিয়ে নেব, তারপরে সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়ে চা করব। আর চায়ের সঙ্গে বন্ধুরা ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
দেখা হবে।
খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।